এই যে আপনার জন্য দুপুরের খাবার নিয়ে আসলাম, এই যে পানি আছে। কাকা আসসালামু আলাইকুম। এটা কি আপনার ঘর নাকি? সবসময় এখানে থাকেন? হ্যাঁ, খালি রাত্রি থাকেন, আর দিনে কি করেন? হ্যাঁ, দিনে কিছু করেন না? আপনার ছেলে মেয়ে নাই? আচ্ছা, দুপুরে খাইছেন? দুপুরে তো আপনার জন্য খাবার নিয়ে আসলাম। হ্যাঁ, খাবেন? মানে আপনার বউ নাই? বউ বাড়ির? তাহলে এখানে কি করেন? মানে ঘুমান আর কি কোন কাজকর্ম করেন? হ্যাঁ, ধান ঘরের তলে। ও, এই যে আপনার জন্য দুপুরের খাবার নিয়ে আসলাম, এই যে পানি আছে, আর এই যে আপনার বিরিয়ানির ভিতরে। দুপুরে তো খান নাই না? ও, আপনার বাসা কোথায় বললেন? হুম, কালাই থানা, জয়পুরহাট কালাই। ও আচ্ছা, যাই হোক, যদিও ভিতরে অনেক কিছু দেখতেছি, ছোট্ট একটা ঘরের ভিতরে মুড়ি দেখতেছি, ঘরের ভিতরে মুড়ি খান মাঝে মধ্যে নাকি? তো দোয়া করিয়েন নাকি? আর খায় না, এই যে বিরিয়ানি আছে আর পানি আছে, হ্যাঁ, খায় না। আসলাম এই যে বগুড়া রেল স্টেশনে, এখানে একটা দেখেন ছোট্ট একটা ঘরের ভিতরে এক বৃদ্ধ চাচা বসবাস করে। দেখেন কত ছোট, মনে হয় এই 3 হাতের মতন ঘরটা হবে। এর ভিতরে ছোট্ট করে দেখেন এক হাত উঁচা করে একটা ঘর বানাইছে। এই ঘরের ভিতরে এই বৃদ্ধ চাচা বসবাস করে। ওনার বাড়ি মূলত হচ্ছে জয়পুরহাট কালাই থানা। সে রাত্রিতে এই ঘরের ভিতরে ঘুমায়। তো আসলে আমরা দেখেন আমরা কত সুখে আছি, তারপরও আল্লাহ শুকরিয়া আদায় করি না। সে ছোট্ট একটা ঘরের ভিতরে সে বসবাস করতেছে, মানে ঝড় বৃষ্টি অনেক কিছু তার মধ্যে চলে যাচ্ছে। আমার মনে হয় যখন বৃষ্টি হয় ভিতরে মনে হয় ভিজে যায়, মনে হয় এক হাত, 1 থেকে 1.5 হাত উঁচা এবং এই 3 হাত 3.5 হাত লম্বা হবে ঘরটা। তো সেই ঘরের মধ্যে সে রাত্রি যাপন করে। তার ফ্যামিলি আছে, কিন্তু ফ্যামিলি সে তার দেশের বাড়ি থাকে, জয়পুরহাট কালাই থাকে, সেখানেই বসবাস করে। তার ঘরটা দেখে আমার একটু খারাপই লাগলো যে আমরা কত শান্তিতে থাকি, কত ভালো জায়গায় থাকি, তারপরও আমাদের মানে শুকরিয়া করার মতন ওইটুকু সময় হয় না। অথচ সে ছোট্ট একটা ঘরের মধ্যে বসবাস করে, কিন্তু সে আল্লাহ শুকরিয়া আদায় করতেছে যে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে।
তো যাই হোক, আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন, আপনাদের একটু শেয়ার আমাদেরকে অনুপ্রাণিত করবে। তো ভালো থাকবেন সবাই।